যে খবরে আমরা নজর রেখেছিলাম, নামবাদের অভিযোগে মাথাভাঙায় অবরোধ দেখাচ্ছেন মানুষ, কারণ 50% ভোটারের নাম নেই ভোটার লিস্টে। কথা বলবো রাজেশের সঙ্গে। রাজেশ, এই মুহূর্তে যে অবরোধ দেখাচ্ছেন মানুষ, যাদের নাম নেই তারা অবরোধ করছেন, এই মুহূর্তে অবরোধ কি এখনো চলছে, কি দাবি তাদের?
দেখুন, একদমই তাই। মাথাভাঙা এক ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোপা এলাকায় কিন্তু 846 জন যে ভোটার
তালিকায়, যা নিয়ে কিন্তু রীতিমতো ক্ষোভ উগরে দিয়েছেন এলাকার সাধারণ মানুষ। তাদের দাবি যে নির্বাচন কমিশনের গাফিলতিতেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং এর আগেও কিন্তু এই এলাকার মানুষ অবরোধে সামিল হয়েছিলেন। আজ কিন্তু বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার প্রক্রিয়া শুরু হওয়ার কথা, কিন্তু সেই প্রক্রিয়া কিন্তু শুরু হয়নি এখানে। কারণ এলাকার মানুষ কিন্তু তারা দাবি তুলেছেন যতক্ষণ পর্যন্ত 2002-এর ভোটার তালিকায় তারা না পাবেন হাতে, ততক্ষণ তারা অবরোধ তুলবেন না। পাশাপাশি এই এলাকার যে বিএলও রয়েছেন তিনিও কিন্তু ভোটার তালিকা না পেয়ে কিন্তু গ্রামে গ্রামে ফর্ম বিলি প্রক্রিয়া শুরু করেনি। এদিকে কিন্তু অবরোধের যে দীর্ঘক্ষণ ধরে অবরোধ চলছে প্রায় 2 ঘন্টা ধরে, যার ফলে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছে, কিন্তু তাদের আশ্বাসেও কিন্তু তারা অবরোধ তুলতে রাজি নন। তালিকা হাতে না পেলে যতক্ষণ পর্যন্ত পাবেন না অবরোধ কিন্তু চলবে।
ধন্যবাদ।
আমরা 2-এর 243 নং বুথ এবং 2-এর 244 নং বুথের আমরা বৈধ ভোটার হওয়া সত্ত্বেও 2002 সালের ভোটার লিস্টে আমাদের বাবা মায়ের নাম নেই। তাই আমরা ওই পূর্ণাঙ্গ লিস্টের দাবিতে আজকে আমরা সাধারণ মানুষ, দুই বুথের সাধারণ ভোটার, আমরা প্রত্যেককে এই অবরোধে সামিল হয়েছি। আমরা যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ voter list 2002 সালের পাবো, আমাদের এই পদ অবরোধ চলছেই চলবে।
বলছি এদেরকে, এরা যখন আমাকে জিজ্ঞাসা করলো যে ফর্ম দিবেন কিনা, আমি বলছি আমি ফর্ম দিব না, কারণ 846টা নামের লিস্ট যতক্ষণ আমি পাবো না ততক্ষণ আমি কাজটা শুরু করব না। কারণ সবাই তো এখানকার আমারে আত্মীয় স্বজন, আমারে ভাই বোন, এরাই। এদেরকে যখন আমার চোখের সামনে দিয়ে একটা অকৃত্যকর কাজে যোগ করবে, সেটা তো আমি সহ্য করতে পারবো না। আমার কাকা শ্বশুরকে যদি নিয়ে যায় টানতে টানতে, আমি কি বউ হিসেবে সেখানে চুপচাপ থাকতে পারবো না? যেহেতু আমি আমার দপ্তর থেকে আমাকে সিলেক্ট করছে বিএল হিসেবে, আমি আসি, কাজ করব। যতক্ষণ পূর্ণাঙ্গ লিস্ট না পাবো ততক্ষণ করব না।